এক একটা বৈশ্বিক আসর আসে আর যায়, কিন্তু Bangladesh এর পারফরমেন্সের গ্রাফে দেখা যায় না উন্নতির ছাপ। সম্প্রতি বিশ্বকাপ মঞ্চে করুণ অবস্থা টাইগারদের। 2023 ওয়ানডে বিশ্বকাপ কিংবা 2022 টি-20 বিশ্বকাপ, কোথাও নেই সুখের কোনো স্মৃতি। তবে নতুন মিশন সামনে রেখে নতুন আশায় স্বপ্ন বুনছে শান্ত বাহিনী। বিশ্বকাপের আর বাকি মাসখানেক, তার আগে প্রস্তুতিতে মনোযোগ Bangladesh এর। ঘরের মাঠে Zimbabwe এর বিপক্ষে ৫টি টি-20 খেলবে হাথুরু সিংহের দল। এর মধ্যেই বিশ্বকাপ দল আইসিসির কাছে জমাও দিয়েছে বিসিবি। ঘোষণা না করলেও বিশ্বকাপে যারা থাকবেন তাদেরই খেলানো হবে এই সিরিজে। ঘোষিত দলে সবচেয়ে বেশি ফোকাস থাকবে বেশ কয়েকজন ক্রিকেটারের দিকে, যাদের পারফরমেন্সের উপর নির্ভর করবে Bangladesh এর বৈশ্বিক আসরে ভালো করার বিষয়টি। শুরু থেকে শুরু করা যাক। ওপেনিংয়ে তানজিদ তামিমকে রাখা হয়েছে স্কোয়াডে, যাকে লিটন দাসের সঙ্গে দেখা যাবে ইনিংসের গোড়াপত্তন করতে। সৌম্য সরকার ফুল ফিট না হলে তাকেই বিশ্বকাপেও ওপেনিংয়ে দেখা যাবে। ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত পারফরমেন্স করছেন, তার আগে বিপিএলে দেখা পেয়েছেন সেঞ্চুরির। সব মিলিয়ে দারুণ শুরুর প্রত্যাশা তার কাছ থেকে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
কিছুটা চিন্তার কারণ আন্তর্জাতিক অঙ্গনে সম্প্রতি তাওহিদ হৃদয়ের পারফরমেন্স। গেল শ্রীলঙ্কা ও নিউজিল্যান্ড সিরিজ মিলিয়ে তার ব্যাট থেকে সর্বোচ্চ এসেছে ৩২ রানের ইনিংস। স্ট্রাইক রেটটাও টি-20তে মানানসই নয়। বিশ্বকাপ বিবেচনায় এই সিরিজে তার পারফরমেন্সের উপর চোখ থাকবে নির্বাচকদের। লোয়ার অর্ডারে হার্ড হিটিংয়ের জন্য দলে জায়গা পেয়েছেন Jaker Ali অনিক। বিপিএলে পারফর্ম করেছেন, ডিপিএলেও নজর কেড়েছেন আবাহনীর হয়ে। আসন্ন টি-20 বিশ্বকাপে বড় দায়িত্ব থাকবে তার উপর। শেষ দিকে উচ্চ স্ট্রাইক রেটে ব্যাটিং করার জন্যই জায়গা হয়েছে এই সিরিজে, নজর থাকবে তার উপরও। আইসিসি ইভেন্টে বরাবরই দুর্দান্ত Mahmudullah রিয়াদ। গেল ভারত বিশ্বকাপেও Bangladesh এর হয়ে একমাত্র সেঞ্চুরিটি এসেছে তার ব্যাট থেকে, যাকে একরকম দল থেকে বাদই দেওয়া হয়েছিল। পারফরমেন্সের কারণে অধিনায়কত্ব হারিয়েছেন, সঙ্গে বাদ পড়েছিলেন টি-20 দল থেকেও। তবে মাঠের পারফরমেন্সে নির্বাচকদের নজর কেড়েছেন। আসন্ন বৈশ্বিক টুর্নামেন্টে বড় প্রত্যাশা থাকবে অভিজ্ঞ ক্যাম্পেনারের উপর। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে চমক হতে পারেন লেগ স্পিনার Rishad Hossain, কারণ বোলিংয়ের সঙ্গে ব্যাটটাও চালাতে পারেন। গেল শ্রীলঙ্কা সিরিজে তৃতীয় ওয়ানডেতে 266 স্ট্রাইক রেটে 18 বলে করেছেন 48। টি-20 সিরিজে 176 স্ট্রাইক রেটে 30 বলে করেছিলেন 53 রান। তাই বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও তার উপর থাকবে বাড়তি প্রত্যাশা।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
সিরিজটা বড় চ্যালেঞ্জ পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিনের জন্য। সবশেষ টি-টোয়েন্টি খেলেছেন 2022 সালের অক্টোবরে। ইনজুরির কারণে ছিলেন দলের বাইরে, ফিট হয়ে বিপিএলে খেলেছেন দারুণ ইনিংস। ফরচুন বরিশালকে উপহার দিয়েছেন শিরোপা, তাই ব্যাট বলে তার উপর নজর থাকবে নির্বাচকদের। এই সিরিজে ভালো করলে বিশ্বকাপ স্কোয়াডে জায়গা হবে এই অলরাউন্ডারের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।